লাইট গ্লাস সব তো অরিজিনাল,
দুটোটা গ্লাস অরিজিনাল।
দেখেন আপনারা। এই হচ্ছে ইঞ্জিন রুম। ভাই মনিটর কি চলে?
হ্যাঁ, মনিটর 100% চলে।
আর কি লাগে, খালি গাড়ি নিবেন আর চালাবেন।
এটা আয়কর 32,000 টাকা।
32,000 টাকা বছরে দিয়ে চালাবেন মাত্র। আসসালামু আলাইকুম সুরজ ভাই।
ওয়ালাইকুম সালাম সাব্বির ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি, আল্লাহ রাখছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে আপনাদের গরিবের জন্য একটা অ্যাভেঞ্জার গাড়ি নিয়ে আসছি।
দেখতে পাচ্ছেন, এটা কি ভাই 7 সিটার গাড়ি নাকি?
এটা 7 সিটের গাড়ি, সিএনজি করা,
আরে ভাই কি সুন্দর, সিএনজি করা, তার মানে আপনার 7 জন চালাবেন, লং ট্রিপ দিবেন।
ইঞ্জিন এসি 100% ভালো আছে,
ইঞ্জিন তো ভাই বরফের মতো ঠান্ডা, বরফ বরফ।
100% বরফ।
এই হচ্ছে সামনের সাইড। লাইটগুলা যদি আপনি সামনে এসে না দেখেন, ক্যামেরাতে সবকিছু বোঝানো যায় না, একদম চকেন, মানে মনে হয় লাইটগুলা অনেক সুন্দর, নিউ লাইট একদম। গাড়িগুলা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গাড়ি। গাড়িতে হালকা পাতলা দাগ আছে, নিয়ে টাচ আপ করলেও করতে পারবেন, আহামরি দাগ নেই। গাড়িটি সুন্দর, র কন্ডিশনে দেখাচ্ছি ভিউয়ার।
একদম ইঞ্জিন রুমটা দেখাই দেই,
এই হচ্ছে গাড়ির কন্ডিশন। ভাই গাড়ির লাইট গ্লাস সব তো অরিজিনাল,
দুটোটা গ্লাস অরিজিনাল,
সব দুটোটা গ্লাসই অরিজিনাল। দেখতে পাচ্ছেন এই যে সিল, দুটা গ্লাসই অরিজিনাল। ইঞ্জিন রুমটা একটু দেখেন আপনারা। এই হচ্ছে ইঞ্জিন রুম, র কন্ডিশনে তো দেখাচ্ছি, এই যে বুঝেন, এই দেখেন এই যে ধুলা,
একদম কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই হচ্ছে র কন্ডিশনের গাড়ি। ইঞ্জিন কোয়ালিটিও খারাপ না, ভালোই আছে।
1500 সিসি ইঞ্জিন।
1500 সিসি। ভাই এটার আয়কর কত?
এটা আয়কর 32,000 টাকা।
32,000 টাকা বছরে দিয়ে চালাবেন মাত্র। এই হচ্ছে গাড়ির আউটলুক।
তো একটু পরে ফোন দিতেছে।
ভিতরের সাইডটা যদি একটু দেখেন,
ভিতরে বেজ ইঞ্জিনিয়ার।
বেজ ইন্টেরিয়র ভিতরে এসি, এসিতে একদম বরাবর হয় ভাই বলেই দিল। এই হচ্ছে স্টিয়ারিং। ভাই মনিটর কি চলে?
হ্যাঁ, মনিটর 100% চলে।
আর কি লাগে, খালি গাড়ি নিবেন আর চালাবেন।
7 সিটার গাড়ি।
7 সিটার গাড়ি। এই হচ্ছে সিট। আপনার পিছনের ব্যাক গ্যালারি একটু খুলে দিয়েন ভাই। সিএনজি করা
এটা হলো ভাই সিএনজি করা, ভিতরে বিস্কিট কালার, 7 সিটার গাড়ি।
ভাই, এটা কত লিটার সিএনজি?
হ্যাঁ, সিএনজি।
কত লিটার সিএনজি করা এটা?
এটা হলো 60 লিটার সিএনজি,
6 লিটার সিএনজি করা, 7 সিটার। কম টাকায় যারা চাচ্ছেন বড় ফ্যামিলি, বড় ফ্যামিলি, তারা এই গাড়িটি নিতে পারেন।
একদম কম টাকায় দিয়ে দিব।
এটার মডেল কত ভাই?
এটা 2009 মডেল, রেজিস্ট্রেশন 2010।
2009। রেজিস্ট্রেশন কত? দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছি হলো আপনার 13,50,000।
আমাদের ভিউয়ারদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
এটা 12,50,000 পর্যন্ত রাখতে পারবো লাস্ট।
আজকে কি আর কথা বলার সুযোগ আছে?
আসলে কিছু কি কম বেশ করা যাবে আসলে।
আচ্ছা, যারা এই গাড়িটি নিতে যাচ্ছেন সুরজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম সাব্বির কার ভিউজ বললে ভিডিও আরও ডিসকাউন্ট আছে। ভাইদের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা বারিধারা জে ব্লক 18 নম্বর রোড, সাউথ পয়েন্ট স্কোয়ার পাশেই। সাব্বির ভাই, গাড়ি তো আরো কালেকশন আছে, গোডাউন আছে,
সব তো দেখানো সম্ভব না,
সবগুলো দেখানো সম্ভব না। আপনারা আসলে আরো যে কোনো গাড়ি লাগলে দেখাতে পারবো।
একটা না একটা পছন্দ হবেই, আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট করা হবে,
এক্সিও, এলিয়ন, প্রিমিও, নোয়া যেটা চান আমরা দেখাতে পারবো গাড়ি সময়।
দেখাতে পারবো। আসলে আপনাদেরকে চা খাওয়ানো হবে ফ্রিতে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।